ওই কি রে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
ওই কিরে মধু মধু রসমালাই, এমন ডায়লগ দিয়ে রীতিমতো ভাইরাল এই তরমুজ ব্যবসায়ী। তিনি রাজধানীর কারওয়ান বাজারে এভাবেই তরমুজকে কেটে কেটে দেখান এবং বিক্রি করেন। এই তরমুজ ব্যবসায়ীর বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মধু ভাই নামে ভাইরাল হওয়ার পর বিক্রেতা মোহাম্মদ রনিকে দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন অসংখ্য মানুষ। তার সঙ্গে সবাই ছবি তুলছেন বা ভিডিও করছেন। এদিকে এই ব্যবসায়ীর মতো করে কিংবা তার ডায়লগটিকে ব্যবহার করে অনেকে আবার বানাচ্ছেন রিল কিংবা ভিডিও। আর এসব ভিডিও ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরিস্থিতি এমন যে সামাজিক মাধ্যমে প্রবেশ করলেই কানে বাজে ওই কিরে মধু মধু রসমালাই। শুধু ভিডিও নয়, অনেক প্রতিষ্ঠান কিংবা ব্যক্তি এই ব্যবসায়ীর ডায়লগকে পুঁজি করে চালাচ্ছেন নিজের ব্যবসার প্রচারণা। এমনকি তরমুজ ব্যবসায়ী মোহাম্মদ রনিকে ডেকে নিয়ে যাচ্ছেন নিজের প্রতিষ্ঠানে তরমুজ কাটতে।
দেশ জুড়ে তোলপা।
তবে এ পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু বিপত্তি বাঁধল অন্য জায়গায়। অনেকেই বিনা কারণে তার দোকানে এসে ভিড় জমাচ্ছেন, ভিডিও করছেন। ফলে ক্রেতারা সেই তরমুজ বিক্রেতার দোকান এড়িয়ে যাচ্ছেন। তাই বেচা বিক্রি কম হওয়ায় লোকসানে পড়ছেন এই ভাইরাল তরমুজ ব্যবসায়ী। মানুষের এই বিনোদন এখন আর দিতে পারছেন না তিনি, উল্টো হাউমাউ করে কাঁদছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও ছড়িয়ে পড়েছে। কান্নাজড়িত কণ্ঠে আক্ষেপ করে জানাচ্ছেন তার ১.৫ লক্ষ টাকার তরমুজ বিক্রি না হওয়ায় পচার উপক্রম। এদিকে বেচা বিক্রি কমে যাওয়ায় ও লোকসানে পড়ার উপক্রম হওয়ায় এই তরমুজ ব্যবসায়ী নিজেকে শেষ করে দেওয়ার হুঁশিয়ারি দেন। বলেন, বিরক্ত করলে তিনি গলায় ছুরি দিবেন। সবার কাছে এই ব্যবসায়ীর অনুরোধ, বিরক্ত না করে যেন তাকে কাজ করে খেতে দেওয়া হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন অনেকেই। তবে ব্যবসায়ীর এমন অসহায়ত্বের কথা ছড়িয়ে পড়লে বেশ কয়েকটি প্রতিষ্ঠান ও ব্যক্তি এই ব্যবসায়ীর পাশে দাঁড়ানোর কথা জানিয়েছেন।